দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, 9 জুলাই 2024। আর রয়েছে আমরা যে পাশটাতে খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে দর্শক। এখানটায় একটু বাজার দর তুলে ধরবে আজকে কিরম যাচ্ছে দর্শক। আমরা কিন্তু দেখছি আমাদের বরাবরের মতো ব্যাপারী দর্শক জোবাইদুল ভাই রাতে বেশ কিছু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কালেকশন কয়টা আজকে?
বিক্রি হয় আপনার দেখা করি
5টা বেচা কিনা হয়ে গেল, আর কয়টা আছে?
জি ভাই, 6টা আছে।
আর কয়টা আছে? আরো 6টা রয়ে গেছে না?
আমাকে এদিক কান দেন, এই গরুটা ওনারা চাই যে দাম সেই দামে 500 টাকা কম দিচ্ছে, গরু দিচ্ছে না।
হ্যাঁ
আমাদের বাড়ি কুষ্টিয়ায়, এই দেশে আইসে এই গরুটা নিলে 3000 টাকা ভাড়া, বোঝেন 500 টাকার জন্য আপনার দেশের লোক গরু দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। কে জোবাইদুল ভাই কি কি বলে?
ভাই আমি লাভ চাই নাই ভাই, আমি লাভ চাই নাই এনার কাছে 500 টাকা সিরাপ লাভ চাইছি যে ভাই 500 টাকা আমাদের তো প্যাড আছে ভাই, আমরা তো ভাই বুঝে বলছি যে দেখেন গরুটা কত বড় ভাই, ভাই দেখেন গরুটা কত বড়, দেখেন গরুটা।
লাভ চাননি? আপনাদেরও পেড় আছে। এটা না এটা
হ্যাঁ এটা এটা ভাই, এটা এটা দেখেন কত সুন্দর গরু, গরুটা খুব ভালো।
দর্শক, এটাও কিন্তু জোবাইদুল ভাইয়ের কালেকশন।
56,500 টাকা দেওয়া হয়েছে।
57,000 চাইছি ভাই লাস্টে।
দর্শক শুনলেন সব মিলিয়ে শেষে 57 কিন্তু এই ভাইয়ের কাছে চাইছে, আর উনি 500 টাকা কম দেবে।
হ্যাঁ যা আছে চাইছি ভাই। হ্যাঁ
আর আপনাদের কি 500 টাকা কি এটাই 500 টাকা লাভ চাইছেন?
এটাই লাভ চাইছি ওনার কাছে,
ওটাই ভাই দিতে চায় না,
এই যে এটা কুষ্টিয়ায় যাবে, আমাদের 3000 টাকা খরচ ভাইয়া।
500 টাকা লাভ চাই।
ওনাদের তো লাভ ছাড়া তো মাল দিবে না।
লাভ তাদের হয়েছে ভালো, 1500 টাকা লাভ হয়েছে।
1500 টাকা লাভ হবে দর্শক। এই যে এটি মোটামুটি 500 টাকা লাভে কিন্তু ভাই দিতে চায়, ওনারা 500 টাকা কম দিতে চায় দর্শক। আমরা এই দুটি কালেকশন একটু দেখাবো জুবাইদুল ভাইয়ের।
দাম
হ্যাঁ ভাই, এই দুটা কিরকম যাচ্ছেন? এটা এটা এটা
এটার দাম একদম 52 চাচ্ছি এটা 57.5 দাম চাচ্ছি ভাই,
ওই পাশেরটা বলেন। 57.5 চাওয়া দাম, কত বলছে সর্বোচ্চ?
56 বলে ভাই।
56 বলে। আর বেচা কিনা হবে কতের ভিতরে ভাই এটা?
এটা 57 হইলে দিয়ে দেবো। এটাও
57 হলেই কিন্তু এটা দেওয়া যাচ্ছে, মানে কাছাকাছি।
বাচ্চা 100 ভাই একবারে।
হ্যাঁ বাচ্চা তো চমৎকার।
হ্যাঁ বাচ্চা
আর এই কালারটা কি বলে ভাই? কালারটা এটা কি কালার বলে?
সাদা লাল বলে।
শ্বেতা লাল না? আর একটা এটা আছে, এটি লাল পুরোটাই।
জি ভাই এটা লাল,
এটা কত চাইছেন মোটামুটি?
এটার দাম চাইছি অনেক ভাই, বেচার দাম চাইছি 52, 52 চাইছি বেচার দাম।
এটি বেচা কিনা 52 একবারে বাটা। কত বলে কাস্টমার সর্বোচ্চ?
50,500 বলছেন।
50,500 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে দর্শক। আমরা কালেকশন জুবাইদুল ভাইয়ের নিয়ে একটু কথা বলি। আর কয়টা আছে আপনার?
আর দুটো আছে ভাই দেশি, এই দুটো দেশি দেখে আসেন গামছা
আর কই কই ওগুলা কোন দিক? ওই সাদা।
গামছা কালো।
ও আচ্ছা আচ্ছা। দর্শক এই দুটি কিন্তু আমাদের জুবাইদুল ভাইয়ের কালেকশন, এগুলা দেশি কালার। হ্যাঁ ভাই দেখবো দেখবো, দাঁড়া একটু যদি ভালোভাবে আপনাদের দেখে। এই দুটি বাচ্চা ভালো আছেন তো? বেচা কিনা কত হলে হবে এই দুইটা বলেন তো একটু?
এই দুটো 105 হলে দুটো
105 হলেই দেওয়া যাচ্ছে। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
103 পর্যন্ত বলে।
103 পর্যন্ত। শেষে 2000 আপনাদের দাবি। দর্শক টার্গেট থেকে কিন্তু 2000 ঘাটতি আছে, 3 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। ভাইদের চা পা কিন্তু 5-এর ভিতরে হলে বেচা কিনা হবে জোড়া দুটো। দুটোই কিন্তু দেশি বাচ্চা দর্শক, কিন্তু এগুলো 6 মাস করে বয়স হবে, 6 থেকে 7 মাস বয়সের ষাঁড় বাচ্চা দর্শক।
ভাই পার্টি আছে তো, একটু ব্যস্ত আছি, ঠিক আছে। গরু হ্যাঁ এদিকে 12টা কিনেছি ভাই, হয়ে গেছে।
পাটিপত্র আছে। ওদিক কটা কেনাকাটা হলো আপনাদের? 12টা অলরেডি হয়ে গেছে, আরও তো কিনবে মনে হয়।
জি অবশ্যই। আরো
ওটা কোথাকার পাটি ভাই?
এগুলা হলো সিলেট ভাই।
সিলেটের পাটি।
জি
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 55 72 18 43।
01755721843।
জি ভাই।
হাটে তো অনেকেই কিনে দিচ্ছে দেখতেছি।
এটা ভাই আরেকটা গির বাচ্চা আছে আমার ভাই, 1 নম্বর গির,
ও এটা আপনার নাকি? দর্শক ভাইদের হাতে কিন্তু আরেকটা নেপালি গির ছিল, এই যে চমৎকার বাচ্চা কিন্তু।
এক নম্বর গির।
এটা বেচা কিনা কত হবে ভাই এটা?
এটা শেষ সময় আমি 58,000 চাইছি লাস্ট দাম
শেষে সব বাচ্চাদের 58।
ভাই।
বাচ্চা কিন্তু চমৎকার দর্শক।
এখনকার অনেক দালাল ভাই নামছে হাটে, বুঝছেন?
আর দেখি তো অনেকে কিনে দেয়,
ঘটনা হল ভাই, আমাদের গরু আমরা অরিজিনাল দাম দেই 58, ওর আরে পরে 52
মানে ওরা আসে আপনাদের গরু ধরে দাম কম বলে,
বলে 52।
এখন লাগে ভিডিও করতে আপনার এই আপনার কারো লোকের কারণে হাট নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের লোকের কারণে হাট নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরাই করছে।
ওরা কছে
আচ্ছা দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, প্রয়োজনে কিন্তু এই চমৎকার বাচ্চাগুলি কালেকশন করে নিতে পারবেন। দর্শক জুবাইদুল ভাই কিছু বলতে চাই, একটু শুনি আমরা।
গরুটা 7,000 দিতে চাইলাম, নিল না, বুঝছেন?
জি
একজন পাশে খাড়াইয়া আছে, শেষে 59 দিয়ে নিল গরুটা।
হ্যাঁ, 59 দিয়ে নিয়ে এসে।
এই গরু আরেকজন নিয়ে গেছে।
ওটা আমাদেরই,
আমরা কত সীমিত চাইছি ওনার কাছে দাম, তাও বুঝলো না, আগের লোক পাইলো না গরুটা।
তাহলে মানুষের সঙ্গে ভালো ব্যবহার কেমনে থুবেন ভাই?
হ্যাঁ জুবাইদুল ভাই, হাটে তো হেল্প করতেছে অনেকে দেখি, আপনার সহযোগিতা কীরকম পাবে দূর থেকে যদি কেউ আসে?
জি ভাই। হ্যাঁ ভাই। ভাই আমি হালাল পথে চলি ভাই, আমি হালাল পথে চলি অবশ্যই।
আপনারা হালাল পথে চলেন, আর টার্গেটটা আপনাদের তো সাহেল হাড়ি থেকে, অন্যরা দেখি ছোট ছোট বাচ্চা ব্যবসা করে, সাহেল বাচ্চা কিনে দেয় আসে, টার্গেট
এক জি ভাই। গরু ওরা আইডিয়া পাবে না ভাই, হাগাও খালি ঘুরবে হাটের মধ্যে।
অযথাই গরু কিনে দেয়, তাই না?
জি ভাই।
দর্শক ভাইরা কিন্তু সাহিওয়াল জাতের বাচ্চাগুলির সঙ্গে থাকে। এই ধরনের বাচ্চা যদি কালেকশন করতে চান, আমাদের জুবাইল ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, হেল্প তো করা যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই যোগাযোগ করতে বলে ভাই, মানে আল্লাহ
যোগাযোগ করলে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলি চিপ রেটে কালেকশন করতে পারেন ভাইয়ের কাছ থেকে। দর্শক জুবাইদুল ভাই ব্যাপারী কেমন দেখতেই পাচ্ছেন, ওনার কাছে গরু কেনার জন্য কিন্তু সবাই রেডি হয়ে আছে। খুব চিপ রেটে গরু কিন্তু বেচা কিনা করে দর্শক। দর্শক এখানে আমরা একটা দেখছি একবারে পাতলা বয়সের কিন্তু। বড় ভাই ভালো আছেন? কত চাওয়া ছিল ভাই আজকে এটা?
দাম চাই 52,000,
52 চাচ্ছেন। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
44,000,
44 পর্যন্ত আছে। আশা ভাই মোটামুটি বেচা কিনা
47 হলে দিলাম।
47-এর ভিতরে হলে কিন্তু বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। বয়স কি 5 মাস হবে ভাই, না কম হবে?
5 মাস কমে হবে।
কম হবে না দর্শক, 5 মাসেরও কিন্তু কম বয়সের বাচ্চাগুলা। এই যে নামই বেশ ভালো আছে দর্শক, তবে একটু শুকনো। আমরা এখানে কিন্তু একটা হাট সেরা বাচ্চা দেখছি, একবারে পিচ্ছি দর্শক, কিন্তু নাভি ঝুল দেখার মতো। এই যে আমাদের এই বড় ভাইয়ের কালেকশন। সালাম আলাইকুম ভাই, মন খারাপ নাকি?
না ভাই,
কত চাইছেন দাম এটার ভাই আজকে?
45।
মাত্র এত কম চাচ্ছেন? বয়স কি 3 মাস পূর্বে এটা কাছাকাছি?
না,
তাহলে 3 মাসের কিন্তু কাছাকাছি বয়স হবে, এখনো 3 মাস পরে নেই। সর্বোচ্চ কত বলছে ভাই কাস্টমার?
40 ভাঙে,
এই রে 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 রে, গরুগুলা দেখে শুনে নিয়ে যায় না, এমন অবস্থা কোন। এগুলো তো অ্যাক্সিডেন্ট হলো হয়তো। এলে বেচা কিনা ভাই একটু বলেন তো, ভয় পাচ্ছে।
40 ভাঙবা কয় ভাই,
আর আপনাদের আশা কত, 40-এর ভিতর না উপরে?
40 হলেই দেবো।
40 হলেই দেওয়া যাবে। বাচ্চা কিন্তু দেখার মতো দর্শক, ডাবল নামের বাচ্চা, একবারে অল্প বয়সের বাচ্চা কিন্তু। 40-এর ভিতরে হলেই বেচা কিনা হবে দর্শক। চমৎকার বাচ্চাটি, হরিণের মতো দেখা যায় দর্শক। মোটামুটি কালেকশন কিন্তু আজকে ছোট গরুরই ভরপুর হাট। এখানে একটা দেখি, এটিও কিন্তু পিচ্ছি দর্শক, মোটামুটি 4 মাস প্লাস বয়স হবে। আমাদের এই বড় ভাইয়ের কালেকশন আছে। বাচ্চার ঝোল নাভি কিন্তু বেশ ভালো দর্শক। ভালো আছেন ভাই? কত চাইছেন দাম এটার আজকে? 48 মাত্র। চা দাম কিন্তু 48 দর্শক। 5 মাস তো হবে না মনে হয় না, কেন 5 মাস হবে। কত বলে সর্বোচ্চ কাস্টমার এটা? 40 41 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আর আপনাদের আশা কত ভাই বেচা কেনার মাপ মোটামুটি? 45-এর ভিতরে হলে দেওয়া যাচ্ছে। বাচ্চাটি কিন্তু 45-এর ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক। বাচ্চা চমৎকার, কিন্তু বয়স একটু পাতলা হবে দর্শক। এই পাশে আমরা কিন্তু কিছু কালেকশন দেখি, একটা পাকড়া দেখি দর্শক, শাহিওয়াল। আমাদের এই বড় ভাইয়ের কালেকশন আছে। ভাই বেচা কিনা কিরম হচ্ছে আজকে মোটামুটি?
কিনা ভাই
একটু পাড়িপত্র একটু তো মোটামুটি দেখা যায় আজকে আছে। আপনার পাকড়াটা কত চাওয়া আজকে এটা?
দাম চাওয়া 65 ভাই,
65,000 কিন্তু চাওয়া দাম। আর কত পর্যন্ত কাস্টমার আছে ভাই এটার? কত পর্যন্ত বলে?
বিভিন্ন জন বিভিন্ন রেট বলতে পারে।
সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
7,000 ভাই,
7,000, 57। আর বেচা কিনা আসা আপনাদের 60-এর ভিতর, 60-এর মধ্যে। তাই সে বাচ্চাটি কিন্তু আশা 60-এর মধ্যে করতে চায়। আর পাশের লালটা ভাই, এটা কতর মধ্যে দেওয়া যাবে?
এটা 6,000 হলে দেবো ভাই।
66-র মধ্যে বেচা কিনা হবে। দর্শক বাচ্চা তো 7 মাস হবে ভাই, এটা বয়স 7 মাস কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ ভাই, 7 মাস হবে।
আর এটি 6 মাস, এটি 6 মাস হবে দর্শক।
ওটি ৬৬-র মধ্যে বেচা কিনা, আর এটি মোটামুটি ৬০-এর মধ্যে বেচা কিনা করতে চায় আজকের বাজারে। দর্শক মোটামুটি কিন্তু এই সাইড থেকে এই পর্যন্ত দেখালাম আপনার একটু কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক বাচ্চা কিনা। ভালো থাকেন, সুস্থ থাকেন দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।